আমরা চলে গেলে বৌদি ছেলেকে সামলানো কষ্ট
ভুল ভুল হয়, যে ভুল থেকে আমরা কিন্তু শিখতে পারি।
ঘুরতে গেলে মন ভালো হয়ে যায়, ঘোরার নাম করলেও কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়, কিন্তু বাড়িতে ফিরে এসে মনটা তো সেই খারাপই হয়ে যায় বলো। স্মৃতিগুলো শুধু কষ্ট দেয়, বেদনা দেয়, আনন্দ কিন্তু ঠিক কেড়েই নেয়। একটা সময়কার আনন্দ। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হাই এডিটার, আমরা ছাড়বো এখন। ড্রাইভার দাদা হাসছে, ড্রাইভার দাদা বলছে ম্যাডাম মেকআপ গলে পুরো জল হয়ে যাবে, তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো চলো, আমরা একটা বিশেষ কারণে এখানে দেরি হয়ে গেল, কারণ 11টা বেজে গেল। কারণ আমরা এতক্ষণে পৌঁছে যেতাম যেখানে যাওয়ার কথা ছিল। সবাই আমরা রেডি হয়ে গেছি। তো প্রবলেমটা হচ্ছে কালকে যেখানে ছিলাম তোমার পেদাম চেনে, সেখানে কি করেছিলাম বলো তো, ওখানে একটা আলমারি ছিল আমাদের রুমের মধ্যে। আলমারির মধ্যে আমার সোয়েটার, টুপি, আমার জিন্স সেগুলো রেখেছিলাম। সেগুলো আর মানে আসার সময় মানে প্যাকিং করতে ভুলে গেছি, ওখানে ওগুলো রয়ে গেছে। আজকে রাত্রিবেলায় মনে পড়েছে, কালকে রাত্রিবেলাতে মনে পড়েছে নাইটি খুঁজে পাচ্ছি না, নাইটিও রয়ে গেছে। তারপরে সকালে মনে পড়েছে জিন্সটাও রয়ে গেছে। মোটামুটি যেহেতু আমরা এই জোনটা ছেড়ে চলে যাইনি সেজন্যে, আর এখানকার এই পরিবেশটা খুবই ভালো, মানে এই ব্যবহারটা যে কিছু হারিয়ে গেলে বা কিছু ফেলে রেখে গেলে সেটা সময় লাগলেও সেটা পাওয়া যাবে, এটা একটা ভালো দিক পাহাড়ি এলাকায়। তো ড্রাইভার দাদা সকালে ফোন করেছে, যেখানে আসলে যে হোটেলটাতে আমরা ছিলাম সেখানে ফোন করেছে, সেখান থেকে কোনো ড্রাইভার সেখানে গেলে পরে সেখান থেকে আবার মানে আনতে পারবে আর কি, আমাদের ড্রাইভার দাদা রিসিভ করে নিতে পারবে। তার জন্য আমরা ওয়েট করে আছি, কারণ ওই গাড়ি আস্তে আস্তে প্রায় 11টা 11:30 বা 12টা বেজে যেতে পারে, সেই টাইমটা পর্যন্ত আমরা আমাদের ওয়েট করতে হচ্ছে। আর তার জন্য আমরা সেজে গুজে বসে আছি, এখন আমরা বেরোতে পারিনি। তবে আমরা বেরিয়ে যাব, সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এদিকে সবাই রেডি হয়ে গেছে, বাবা আসো, সবাই আমরা রেডি হয়ে গেছি একদম। আজকে আর ভুল আমরা আসলে ভুল থেকে শিক্ষা নিতে হয়, আর ভুল থেকেই শিখতে হয়। সেই ভুল ভুল হয় যে ভুল থেকে আমরা কিন্তু শিখতে পারি না, বাট এই ভুলটা হয়েছে মানে এই ভুল থেকে আর আমাদের ভুল হবে না, আমরা সতর্ক থাকবো। এখন মোটামুটি যাওয়ার আগে সব কিছু চেকিং করে তারপরে আমরা এখান থেকে যাব।
তোমাদেরকে ভীষণ মিস করি আর ইউটিউবকে খুব ভালোবাসি, তাই তো আবার ফিরে আসি। তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বর্তমানে ভালো আছি, অনেকটা সুস্থ আছি। 2 মাস হয়ে গেল আমার অপারেশন হয়েছে। যাই হোক, তো 3 মাস 6 মাস একটু ফুল রেস্ট না নিয়ে সংসারের চাপ, সংসারের কাজকর্ম নেওয়া যাচ্ছে না আর কি।
বাই বাই,
যাই হোক বন্ধুরা, তো ভিডিওগুলো এত সুন্দর সুন্দর ভিডিওগুলো করা রয়েছে, আমার এডিট করা হয়নি বলেই তোমাদেরকে দেওয়া হয়নি, আপলোড করা হয়নি। তো এত সুন্দর সুন্দর ভিডিও, মানে কি বলবো, ভিডিওর জন্যে ইচ্ছে করে যে না এডিট করতে বসি, কারণ এডিট করতে সত্যি আমার খুব ভালো লাগে। সময়ের অভাবে এডিট করা হয়নি আর তোমাদেরকে দেওয়া হয়নি।
<laughs> তো বছর একটা ঘুরে গেল, আমরা ঘুরতে গেছিলাম, সেই সব ভিডিওগুলো এখনও রয়ে গেছে। ফোন যখন ঘাঁটি তখন দেখতে পাই আর খুব মনটা খারাপ হয়ে যায় যে তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, এখন আমি অনেকটা সুস্থ আছি, মাঝে মাঝে ফোনটা এখন অনেকটা সময় ধরেই দেখতে পারি। আর তোমাদেরকে এই জন্যই ভাবলাম যে চলো ভিডিওগুলো শেয়ার করে দিই, তা নাহলে আমি ভীষণ মিস করে যাব। তোমরা তো মিস করবে না, বাট আমি ভিডিওগুলো শেয়ার করতে না পারলে আমি মিস করব। কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, মানে আমরা সিকিমে গেছিলাম, নর্থ ইস্ট সিকিমে। তো ভীষণ মজা করেছি আর ভীষণ মানে সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছি। তো এখন কিছু দেখা, কিছু উপভোগ অনুভব করা মানেই তোমাদের সঙ্গে শেয়ার করা। যাই হোক, পাহাড়ি এলাকায় ঘুরতে যেতে সবাই ভালোবাসে, আর পাহাড়ি এলাকার সৌন্দর্য কিন্তু অদ্ভুত, অপূর্ব সৌন্দর্য, মানে মানে কবির ভাষায় অতুলনীয় আর কি। তো তোমরা অনেকেই পাহাড়ে চড়েছো বা চড়তে ভালোবাসো, কমেন্টস করে আমাকে জানিও তোমাদের পাহাড় কেমন লাগে। তো আমরা একটা জায়গাতে এসে গেছি, আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি আইটার থেকে ইচ্ছাগাঁওতে। ইচ্ছাগাঁওতে যাওয়ার পথে আমরা কিছুটা জায়গাতে, মানে কিছুটা সময় একটা জায়গাতে স্টে করেছিলাম। বেশ মানে মানে খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম এখানে।
বৃষ্টি পড়ছে, এখানে নেমেছি, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে।
যেটা হচ্ছে তোমরা দেখতেই পাবে, এখানে নেমেছি আর নামতে নামতে ঝিরঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকদিন পরে ভয়েস দিচ্ছি, আমার গলাটা কেমন যেন চেপে চেপে গেছে, কেউ যেন বারণ করছে যে আর ভয়েসটা যেন উঁচু করিস না। তো বন্ধুরা দেখতে থাকো।
পপুলার একটা খাবার আমার দাদা নিয়েছে, কেমন খেতে লাগছে আমার দাদাই বলবে খেয়ে।
আমার মতো গরুই এটা খেয়ে, যারা সত্যিকারের বাঙালি মানুষ, যারা টেস্টি খাবার খেয়ে অভ্যস্ত, তারা এটা খেতে পারবে না। এটা এখানকার স্পেশাল খাবার, এই খাবারটাকে এরা বলে থাম্বি।
থামবি। কেমন টেস্ট দাদা? টেস্ট কেমন দাদা?
এটা খুব টেস্টি খাবার নয়, প্রথমবার যারা খাবে তাদের ভালো লাগবে না, কিন্তু আমি যেহেতু সব খাবার খেতে পারি, সবজি সেদ্ধ থেকে শুরু করে মটন কষা, আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, আমার দাদা ভালোই খাচ্ছে আর কি, দেখে মনে হচ্ছে ভালোই খাচ্ছে। বৌদি এটা টেস্ট করবে নাকি বৌদি? আমার বৌদি টেস্ট করে দেখি কি বলে।
মানে সেরকম টেস্ট পাবে না,
বৌদি এদিকে, বৌদি মুখটা এদিকে, কেমন লাগছে বৌদি?
কিছু বোঝা যাচ্ছে না। আসলে এটা খেয়ে কিছু বোঝা যাবে না, কারণ না 20 টাকা মাল কিনেছি।
এখানে সময়টা কিন্তু ভীষণ ভালোভাবে কাটিয়েছিলাম। তো আমরা এখন ফটোশ্যুটে ব্যস্ত আছি। ফটোশ্যুট, কোথাও ঘুরতে যাওয়া মানেই হচ্ছে ফটোশ্যুট করা, ফটোশ্যুট করা, ভিডিও শ্যুট করা, এটার জন্যেই সবাই ঘুরতে যায় এখন, এটাই মনে হয়। যাই হোক, আমরা আবার গাড়িতে চেপে বসেছি। বুঝতেই পারছো আমরা বেরিয়ে পড়েছি ইচ্ছেগাঁওয়ের উদ্দেশ্যে। তো ইচ্ছেগাঁওয়ের চত্বরে আমরা অলরেডি পৌঁছে গেছি। এখানকার পরিবেশটা দারুণ লাগছিল। আর যখন উঠছিলাম না, ক্যামেরাতে তোমাদেরকে দেখাবো কি করে, উপর নিচ থেকে উপর দিকে উঠছিলাম, মানে এরকমভাবে রাস্তাটা ঠিক এইভাবে, তোমরা অনুমান করেই নাও। তো অলরেডি আমরা দাঁড়িয়ে গেছি, এখান থেকে ব্যাগপত্র নিয়ে যাওয়া হবে।
আর সামনে আছে মনে হয় আরো।
কিসেরও সমস্যা আছে, তো চড়াই করলেই
ওদি গাও, ichhagao, আমরা পৌঁছে গেছি ichhagao.
বুঝলে, এখানে একটা ছবি তুলে দাও আমাকে।
কে বলছে? ছেলে বলছে?
আর ঢুকবো না একটাতে,
ওরে বাবা রে।
শোনা বন্ধু।
ichhagao, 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 এই জায়গাটার নাম। আজকে আমরা রাতে এখানে স্টে করব। চলো লাঞ্চ করতে বসে গেছি, বেবিকে খাইয়ে দিয়েছি, ও খেয়েছে, খাওয়ার পরে দিদির ঘরে রেখে দিয়ে এসেছে। আমি এখন খেতে বসবো, খেতে বসে গেছি অলরেডি। কী কী আছে আমার আজকে লাঞ্চ মেনুতে চলো দেখাই। ভাত আছে, এই সবজিটা এখানকার বিখ্যাত, মানে পাহাড়ি এলাকায় সবজিটা বিখ্যাত। আলু মাখা পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ, ডাল আছে, আর আছে এক কারি ডিমের ঝোল, বুঝেছ?
খাওয়া দাওয়া তো হলো, দুপুরের খাবার জমিয়ে একদম। কিন্তু আমরা এখন ভেবেছি একদমই রেস্ট নেব না। দাদা বৌদি আর দাদার বড় মেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়লাম কিসের উদ্দেশ্যে তোমরা সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে দেখতে। আর পরে বলছি এখানকার পরিবেশটা তোমাদেরকে বলে আর কি বোঝাবো, তোমরা নিজেরাই দেখে নাও। এখানে এসে একটা বিষয় আমি খুব আশ্চর্য হয়েছি, এই যে দেখছো সুন্দর সুন্দর ফুল, এই সুন্দর সুন্দর ফুলগুলো টাচ করলে 500 টাকা জরিমানা।
আমরা চলে গেলে বৌদি ছেলেকে সামলানো কষ্ট আছে ওর, বুঝলে?
ছেঁড়া তো অনেক দূরে থাক ভাই।
দেখো ছেলে আগে গিয়ে ধরে, ছেলে এখানে আছে, ছেলেকে নিয়ে দাদা একাই যেতে পারবে, বুঝলে? মানে এই দেবের জন্য কি একটা বই আছে জঙ্গলের মধ্যে,
কালো কালো পাহাড় তাদের।
বাপরে হাই।
গা ছমছম, কি জানি কি হয়, বাপরে বাপ, এই বুঝি জঙ্গল থেকে হুড়মুড় করে বেরিয়ে সামনে এসে পড়লো। এই ভয়ে ঘাটা সবসময় ভয়ে ভয়ে থাকছে। এরকম একটা জঙ্গলের মধ্যে যাওয়ার কি দরকার বাবা? অ্যাকচুয়ালি এটা পাইন গাছের জঙ্গল। আমার দাদা তো আগে হেঁটে চলে গেছে, ডাকছি দাদার ডাকেও সাড়া পাচ্ছি না। ভাবো এই জঙ্গলে আমরা হাঁটছি আমি আর বৌদি, মানে ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে এই বুঝি কিছু একটা এসে বুঝি সামনে হামলে পড়লো। তো যাই হোক, যেহেতু দাদাকে ডেকে পাচ্ছিলাম না সাড়া, তাতেও আরও বেশি ভয় করছিল। এদিকে আমি হাঁটছি, বৌদিও সামনে হেঁটে গিয়ে একটু দাঁড়াচ্ছে। সরু রাস্তা, বুঝতেই পারছো জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটার রাস্তা। যাই হোক, অবশেষে আমরা পেলাম পয়েন্টে। বন্ধুরা ওয়েট করো, নেক্সট ভিডিও দেখ।